এরপরে প্রশ্ন হলো পাপ হবে জানার পরেও শয়তানের ধোকায় পড়ে অবৈধ রিলেশনে ছিলাম দিনের সঠিক বুঝ আসার পর এসব কাজ থেকে দূরে আসি আলহামদুলিল্লাহ কিন্তু রিলেশনে থাকা অবস্থায় আমি কিছু জামা কাপড় উপহার পাই এখন কি আমি এগুলো ব্যবহার করতে পারবো নাকি ফেরত দিয়ে দিব ভাই অবৈধ সম্পর্ক হারাম রিলেশন এটা আমাদের যুবক যুবতীদের বেশিরভাগ মানুষ আজ এই হারাম কাজে আক্রান্ত হয়ে গেছে লিপ্ত হয়ে গেছে এটা যে না হারাম কোনো সম্পর্ক বিবাহ বহির্ভূত সম্পর্ক করা এটার নাম কি জেনা এটাকে ইবলিসে নাম দিছে প্রেম ইবলিস এটার নাম দিছে কি প্রেম এবং এটাকে সহনীয় করবার জন্য নাম দিছে রিলেশন মানে সম্পর্ক তো ভাইয়ের আমার চোরে চোরেও সম্পর্ক হয় ডাকাইতে ডাকাইতেও সম্পর্ক হয় তো বিবাহ বহির্ভূত সম্পর্ক এটা সম্পর্ক বা রিলেশন প্রেম নাম যাই দেন না কেন এটা অবশ্যই জঘন্য গুণা এবং হারাম কাজ মনে রাখবেন বনি ইসরায়েলের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইহুদি জাতির প্রতি সর্বপ্রথম ফিতনা ছিল এই নারীর ফিতনা অর্থাৎ ছেলেরা অবৈধ সম্পর্কে মেয়েদের সাথে জড়ায় যাবে এটা দিয়ে তার ঈমান আমল ইবাদত বندگی আল্লাহ মুখী তা আখিরাত সব बर्बाद হয়ে যাবে একটা পুরুষের ঈমানি চেতনা ধ্বংস করার জন্য একটা অবৈধ সম্পর্ক যথেষ্ট একটা মহিলারও সেম ভাইরা আমার এই জন্য দেখবেন ইবলিস অন্য কোনটার প্রতি আপনাকে এতটা আকর্ষণ করবে না যত বেশি এদিকে আকৃষ্ট করবে এই জন্য যুবক ভাইরা আমার চ্যালেঞ্জ নিতে হবে যে আমার মধ্যকার সকল ভালোবাসা সকল প্রেম সকল আবেগ সকল মোহাব্বত এই সবগুলো আমি যত্ন করে বুকের ভিতরে রেখে দিব কার জন্য বউয়ের জন্য বুঝতে পারছেন বউ হলো আপনার বৈধ প্রেমিকা সে হলো আপনার সত্যিকারের প্রেম ভালোবাসার হকদার আর এই বাহিরে রাস্তাঘাটে স্কুল কলেজে ডানে বামে যে দুই নম্বরের দিকে আপনার আগান এই দুই নম্বরই করে অজাগায় প্রেম ভালোবাসা দিয়াটিয়া এরপর বিয়ে করার পরে সময় মতো দেখবেন ভালোবাসার টান পড়ছে বোঝেন নাই তখন দেখবেন ভালোবাসার পুঁজিতে কি পড়ছে টান পড়ছে এই জন্য এগুলো করবেন না এখন কথা হলো এক সময় ভুল পথে ছিলাম আল্লাহ হেদায়েত দিছে এখন সঠিক পথে আসছি হারাম রিলেশন এখন আর করি না আল্লাহর ভয়ে সব ছেড়ে দিয়েছি এরকম যদি হয় এখন আগে ওই সম্পর্ক থাকাকালীন সময় একজন আর জন সেটা দিছি হ্যাঁ গিফট ইফ দিছি এ সব দুই নম্বরের জন্য গিফট দেওয়া মানে দুনিয়া তার ভালো মানুষ খুঁজে পায় নাই বউ ছেলে আসে বউ ছেলে আসে যে নিজের বাপের জীবনে একটা দশ টাকার জিনিস কিনে দেয়নি নিজের বোনটার কোনোদিন কিনে দেয়নি নিজের ভাইটারে কোনোদিন কিনে দেয়নি মারের জীবনে একটা দশ টাকা দিয়ে বিশ টাকা একটা আইসক্রিম কোনোদিন কিনে দেয়নি ওই কোথাকার কোন মেয়ের সাথে হারাম সম্পর্ক করে এর বাদামও খাওয়ায় চটপটিও খাওয়ায় এবং চাইনিজও খাওয়ায় ফুচকাও খাওয়ায় এটাও কিনে দেয় সেটাও কিনে দেয় ভাবখানা এমন যে উনি অনেক কিছু করে ফেলবে এই বকিল অন্যকে দেওয়া অত দূর কথা নিজেও অনেক সময় খায় না কিন্তু এই মেয়ের জন্য খরচ করে আসে না নাই ঠিক একই কথা বিপরীত দিক থেকে আছে ভাইরা আমার এটা যৌবনের ভ্রম যৌবনের পাগলামি এই পাগলামিটা একটা সময় থাকবে না শুধু আফসুসটা থেকে যাবে কোনটা থেকে যাবে আল্লাহর কসম করে বলি যুবক আমার যৌবনে যে যৌবনকে নোংরামি দিয়ে আপনি পরিপূর্ণ করে ফেলছেন আপনার এই যৌবনের পাগলামি এই জেনাব্যবিচারের খাহেশ এটা চিরকাল থাকবে না একটা সময় এগুলো চলে যাবে মাথা থেকে জীবনের বাস্তবতা আপনি একসময় উপলব্ধি করতে পারবেন কিন্তু তখন যেটা থেকে যাবে সেটা কি যৌবনকালে যে হারাম সম্পর্ক করে আল্লাহকে নারাজ করেছেন আমল নামা বরবাদ করেছেন চরিত্র ধ্বংস করেছেন ভালোবাসারও পাত্র ব্যবহার করেছেন এবং হারাম রিলেশন করে নিজের ভেতর বাহিরকে নোংরা করে ফেলেছেন সেজন্য আফসুসটা ঠিকই থেকে যাবে সারা জীবন এই জন্য বুদ্ধিমান যুবক বুদ্ধিমান যুবতীরা তাদের যৌবনকে হেফাজত করে অন্যায় থেকে অশ্লীলতা থেকে আল্লাহ তারা আমাদের যুবক এবং তরুণদেরকে হিম্মত এবং সৎসাহর দান করবে সৎসাহস নিতে হবে ভাই সব যুবকরা এ অপকর্মে জড়ায় যাচ্ছে সবারই একটার সাথে রিলেশন একাধিকটার সাথে রিলেশন আছে। আপনি সবাই তালে যদি তাল মিলান তাহলে আপনি আর কিসের বিশেষ হলেন আপনি তো বিশেষ হবেন যে সবাই পাগলামি করলে আমি একটু ভিন্ন হব ভিন্ন হব আমি ইউনিক হব আমি শ্রেষ্ঠ হব যে না আমি পাগলামিতে নাই শত শত যুবক আছে সমাজের একটা যুবক আজ থাকলেও আমি আসি যে আমি পথে নাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ এখন কথা হলো ওই আগের সময়ে যখন আপনি ভুল পথে ছিলেন তখন যে আদান প্রদান হয়েছে উপহার ইত্যাদি এটা সেটা তো এইগুলো থাকলে বেশিরভাগ ক্ষেত্রে ওই আমার মনে পড়ে সেই কোরআন দিনের অপকর্মের কথা গুনাহের কথা জেনার কথা এই জন্য এগুলো বিক্রি করে ফেলেন না কাউকে দিয়ে দেন হ্যাঁ অথবা পাললে ফেরত দিয়ে দেন যে কোনোভাবে এটা চোখের থেকে আড়াল করে ফেলান যাতে করে গুনাহের কথা স্মরণ না হয় তার কথা স্মরণ না হয় আল্লাহ তালা আমাদেরকে সৎসাহস যেন আমরা অর্জন করতে পারি সেই তফিক দান করুন যুবক ভাইরা আমার আমাদেরকে সাহস অর্জন করতে হবে সাহস আল্লাহ তালা প্রত্যেকের জীবনে জীবনসঙ্গী জীবন সঙ্গী নিয়ে বেঁচে থাকলে আল্লাহ তালা দিবেন রেখে দিয়েছেন অতএব তাদের জন্য জমা করে রাখেন খবরদার আমার পশ্চিমা দুনিয়া সারা পৃথিবী আপনি তাকান এই অবৈধ রিলেশনকে যারা কোনো দোষের কিছু মনে করে না এটাকে মানুষের অধিকার মনে করে সে দেশগুলোতে যায় দেখেন পারিবারিক জীবন পারিবারিক শান্তি বলতে কোনো কিচ্ছু নেই ধ্বংস হয়ে গেছে আমাদের মুসলমানদের অন্য কোনো কিছু থাকুক না থাকুক পারিবারিক রিলেশনটা এটা আমাদের অনেক বড় একটা গর্বের ধন যেটা পৃথিবীর অন্য কোনো ধর্মের মানুষের মধ্যে এরকম নাই তো এটা আপনি নিজেরটা নিজের শেষ করে দিবেন এই হারাম রিলেশনের কারণে এটা আপনাকে শেষ করবে এটা এই বাদ তাদের স্বাদ নষ্ট করে দিবে আল্লাহ থেকে দূরে সরাই দিবে অতএব এই হারাম সম্পর্ককে না করবো তো ইনশাল্লাহ আল্লাহ তাহলে আমাদের সব যুবক ভাইদের কামন করার তফিক দান করবো